স্যার, বলছি আজকে যে পরীক্ষা উচ্চ মাধ্যমিক যে স্তরে, সেটা সম্বন্ধে একটু জানতে।
হ্যাঁ, উচ্চ মাধ্যমিক স্তরের আজকে পরীক্ষা হচ্ছে, আজকে দ্বিতীয় দিন। আমরা জানি যে 7 তারিখের যে পরীক্ষাটা হয়েছিল আমাদের ভেন্যুতে, সেটা যথেষ্ট সাফল্যের সঙ্গে পরীক্ষা হয়েছে। আমরা আমাদের কলেজের তরফ থেকে সবসময় আর কি পরীক্ষার ব্যবস্থাটাকে দক্ষতার সঙ্গে এবং শুচিতার সঙ্গে আর কি করার চেষ্টা করি। Raiganj সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের এটা একটা সংস্কৃতি বলতে পারেন। তো আমরা টেন্টেড ক্যান্ডিডেটদের যেরকম ব্যাপারেতে আমরা সাবধানতা গ্রহণ করেছি, তারা কেউ আসেননি।
আগেরবার কেউ আসেনি।
আগের বারও তারা কেউ আসেননি, এবারও কেউ কোনো আসেনি।
এবারও আসেনি।
সেই অর্থে কোনো রকমের সমস্যা ছিল না। আমাদের যারা আর কি বাকি যারা হেল্প করছেন, ফ্রিস্কিং টিম যারা, তারাও খুব ভালো কাজ করেছেন।
ছটা সাবজেক্টে স্যার পরীক্ষা হচ্ছে আজকে ভেন্যুতে: Chemical science, biological science, philosophy, commerce, computer science আর ইকোনমিক্স। ম্যাক্সিমাম ক্যান্ডিডেট ফিলোসফিতে আছে 250 জন ক্যান্ডিডেট, আর কেমিস্ট্রিতে আছে 141 জন ক্যান্ডিডেট, বায়ো সায়েন্সে 47 ক্যান্ডিডেট, ইকোনমিক্সে 18 জন ক্যান্ডিডেট, কম্পিউটার সায়েন্সে 24 ক্যান্ডিডেট আর কমার্সে 20 ক্যান্ডিডেট।
এই হচ্ছে টোটাল।
টোটাল হচ্ছে 500।
500। এবং আমাদের যারা ইনভিজিলেটর, তাদের মধ্যে আমরা বাইরের থেকে ছজনকে আর কি আমরা ডিআই অফিস থেকে আমরা চেয়েছিলাম, বাইরের থেকে এসেছেন ছজন। আমাদের অবজারভার এসেছেন, আমাদের সঙ্গে যিনি অ্যাসোসিয়েটেড যিনি ডেপুটি ইয়ে, তারাও এসেছেন।
সময় মতো আমাদের ট্রাঙ্ক খুলে কোশ্চেন ডিস্ট্রিবিউট
সময় মতন, হ্যাঁ, ট্রাঙ্ক খোলা, কোয়েশ্চেন ডিস্ট্রিবিউশন সব কিছু হয়েছে। ওদের মধ্যে ডিস্ট্রিবিউশনও শুরু হয়ে গেছে। আমার ধারণা 12টার থেকে পরীক্ষা শুরু হবে। আমি আশা করছি নির্বিঘ্নেই পরীক্ষা সুসম্পন্ন হবে। ধন্যবাদ।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।